জনতার উপর, এদেশের মানুষের উপর কেউ গুলি করে আজ পর্যন্ত তারা কখনো হচ্ছে বাংলাদেশের কোনো মানুষ হয়নি।
ও কলিং বেল বাজানোর আগে আমি গেটটা খুললাম যে কলিং বেল বাজানোর আগে কিভাবে বুঝবে আমার যে ও আসছে, তো ও মিষ্টি করে একটু হাসি দিল। কোনো দরজা, কিন্তু ও আসলে উনিশ জুলাইয়ের পর আর আর আসে নাই, আর কখনো আসবেও না। তো আমি আম্মুকে বলছিলাম, আম্মু ও যদি আন্দোলনে যায় তাহলে এত টেনশন করছো কেন, তোমার ছেলে তো একা না, আরো হাজার।
শাহাদত বরণ করেন। এই বিষয়টা আমাকে অনেক টাচি এই কারণে যে ওই ভাই ওনার ফ্যামিলিতে ওনার জুমার নামাজের পরে উনি চেয়েছিলেন যে ছাত্রদেরকে এই চিন্তা ভাবনা উনি নামাজ পড়ে যখনই বের হলেন সেখানে স্নাইপার শট হয়েছিল, আপনারা জানেন, রাস্তার পাশে তিনি ছিলেন এবং স্নাইপার শটের মাধ্যমে ওনার একটি বুলেট, লাইভ বুলেট ওনার। এই বিষয়টা আমাকে খুবই মানে নাড়া দেয় যে আমরা আসলে ঘটনা প্রত্যেকটা শহীদ পরিবারে আছে। এই বিষয়টা আমাকে।
ভালো একজন মা সন্তান হারালে সেই মা কোনোদিন ভালো থাকে বাবা?
ভাইও বলছে, বাবা আপনি লেখাপড়া বাবা
পাঁচই আগস্ট তার মাথায় গুলি লাগে, কারণ সে সামনে ছিল, হয়ে গুলি করতেছিল, তাদের অপোজিট হয়ে গুলি করতেছিল। তো রক্ত রক্ত বেরিয়ে ওখানে ভাইয়ার অপারেশন হয় রাত দশটার দিকে হতাহতের পাশে দোতলা মারা যায় দোতলা।
মোবাইল বলছে, আব্বা বলছে, আব্বা কাজ করেন না, কাজকর্ম তো কিছু করে না, কেমন আছে সুস্থ। এবং স্যার ছিল আপনার বেশ কঠিন কষ্ট। এই সাহাবের মুখ সরাসরি আমি যখন চোখের সামনে ভেসে গেল, সাহাবের কোরআনের সওয়াব আমার।
না ভাই, আপনার এখানে ক্যামেরা কেমন যেন হয়ে যাচ্ছে। ঠিক আছে। হ্যাঁ।
ছেলে বলে যে এই সময় ওর বাপ শেষ
মুহূর্তে আমাকে বলেছে পারবে না। এটা হচ্ছে উনিশে জুলাই, নিউ ইয়র্কের বিভিন্ন স্থানে রায়েরবাগ এবং সাইনবোর্ড। পুরো দিন আমি ওখানে ছিলাম। আমাদের সহযোদ্ধা ওনার এক কোপে রড নিয়ে বাড়ি অনেক মারছে, মারতে মারতে শুয়ে ফেলছে আর কি। হওয়ার পরে হচ্ছে যে তারপর আমাকে ছাড়ে নাই, যে আপনার মাছ নিয়ে পুরো শরীরে আঘাত করছে হচ্ছে আহ মাংস সহ
জুলাই শুক্রবার বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত আটক করে বিকেল পাঁচটার দিকে আঘাত থাকা অবস্থায় তিনি ছিল না, তার কথা ছিল, তার সঙ্গে ছিলেন তার বিমার্জন আছেন, অ্যাম্বুলেন্সে করে ঢাকা হাসপাতালে রোগী তারপর
মাথা বাঁচানোর জন্য এভাবে গুলি করতেছিল। এভাবে গুলি করতে আবার আবার যখন বুঝতে পারে যে হ্যাঁ অলরেডি তিনটা ভাইয়ের লাশ মাথায় গুলি লাগছে, পাথর পড়েছিল, তো ওই লাশ নিয়ে যখন আমি আমি আমার হাতে আসলে ছিল না, ধরলাম আমার গলার ভিতরে মতো আমি খুব টেন্ডেন্সিও হারাই ফেলেছিলাম। আমি দৌড়ে গেছি ল্যাংড়ায়, ওই অবস্থায় ল্যাংড়ায় দৌড়ে গেছি আমি বসুন্ধরা গেটের সামনে। আমার প্রথম চিকিৎসা শুরু হয় কিন্তু এভারকেয়ার হসপিটালে, যেখানে আমি আট দিনের মতো থাকি। তো ওখানে আমার প্রাথমিক অবস্থা যেটা করা লাগে যে গুলি বের করা, বাট আমার ইন্টারনাল ড্যামেজ বলতে আমার ওখানে গুলি লাগার পরে আমার রেডিয়াল নার্ভ ছিঁড়ে গেছে, যার কারণে আমার আমার কবজি থেকে হাত অকেজো।
দেখেছি কমপক্ষে পঞ্চান্ন জন।
পরে লোড করে একবার আমার দিকে ফোকাস করে আছে। যখন আমি একটু বডি আপনি উল্টা দিকে এ করবো এই অবস্থা দেখে, তখন জীবন তো বাঁচানো লাগবে। যখন মুখ একটু অন্যদিকে বিপরীত দিকে ফেরানোর চেষ্টা করছি, তখন সবগুলো একবার আমার দিকে গুলি ফায়ার করে। এখান থেকে যখন সর্বোচ্চ অ্যাঙ্গেল করতে পারছি, এই দুই হাতের মাঝ ফাঁক দিয়ে আমার এই চোখে লাগছে, এই সাইড দিয়ে এই চোখে লাগছে। যখন লাগে তখন আমি মুখ থুবড়ে ফুটপাতে পড়ি, ফুটপাতে ঢালাইয়ের পর পড়ি। মানে তখন গুলি লাগার পর আমার সাত থেকে বারো সেকেন্ডের মতো জ্ঞান ছিল। এই জ্ঞান থাকা অবস্থা আমার এরকম মনে হচ্ছে যে তখন আমি কোনো মানে বৃষ্টির দিনে শুয়ে আছি মানে ফুটপাতে, এবং আমার শরীরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বড় বড় ফোঁটায় মুষলধারে বৃষ্টি হচ্ছে।
এই যাত্রাবাড়ি ফ্লাইওভারে উঠলাম, এরপরে দেখি এই দেখি থানার সামনে গোলাগুলি শুরু হলো, কয়েকটা লাশ পড়ে গেলো আমার সামনে। আমরা সবাই লুকিয়ে রয়েছিলাম ফ্লাইওভারের ওই যে ওয়ালে। তারপর দেখি হঠাৎ করে এই গোলাগুলি বন্ধ হয়ে গেছে, মানে গুলির আওয়াজ বন্ধ হয়েছে। আমি একটু ঘুরে তাকানোর লগে লগে দেখে আমার চোখে লাগলো। লাগার পর তো আমি তো কালিমা তৈবা পইরা রেডি যে এখন মনে হয় আজরাইল চলে আসবো। প্রথম সন্তান মেয়ে সন্তান, তোর বয়স ওদিনকার ছাব্বিশ দিন। তো আমি আমার মেয়ে দেখতেছি হাসতেছে আমার দিকে, আর আমি কালিমা তৈবা পড়তেছি, আমি প্রস্তুত। তো হঠাৎ করে দেখি একটা মোটরসাইকেল আসলো, আসে মানে আল্লাহর কুদরত যে আমাকে বাঁচাইবো আল্লাহ। তো মোটরসাইকেল আসে সে কি করছে, ওই থানার সামনে এসে লুকিয়ে গেছে গা, মানে মোটরসাইকেল ফালে সে আমাদের সাথে লুকিয়ে রয়েছে। তা কিছু যুবক বললো কি, এই হুজুরা বাঁচা, যেমন হুজুর এখন লড়তেছে আর কয়েকটা লাশ পড়ে গেছে গা। তো আমি সঙ্গে আল্লাহ কাছে মানে যা জীবন দিতে গেছে, এখানে তো একটা চোখ গেছে গা, আমি ওরকম কিছু মনে করিনি। তো অক্টোবরের এক তারিখ থেকে আমাদের মসজিদে চাকরি আবার চলে গেছে।